বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির ইডিসি কোর্স করে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আমি একটি কথা বলেছিলাম, ডায়াবেটিস সারা জীবনের অসুখ। সুতরাং ডায়াবেটিস সম্পর্কে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের যথেষ্ট শিক্ষা এবং জ্ঞান থাকতে হবে। নিয়ম অনুযায়ী ডায়াবেটিস রোগীদেরকে এক ঘন্টা করে মাসে চারটে ক্লাস নেওয়ার কথা। মোট তিন মাসে মোট বারো ঘন্টা ক্লাস নিতে হবে বা শ্রেণীকক্ষে পাঠদান করতে হবে ডায়াবেটিস রোগীদেরকে। ক্লাস নেবেন বা শ্রেণীকক্ষে পাঠদান করবেন ডায়াবেটিসের অভিজ্ঞ চিকিৎসক, ডায়াবেটিসের অভিজ্ঞ নার্স এবং পুষ্টিবিদ বা খাদ্য বিশেষজ্ঞ। কিন্তু আমাদের দেশে এভাবে ক্লাস নেয়া বা শ্রেণীকক্ষে পাঠদান করা হয় না। অধিকাংশ চিকিৎসক ডায়াবেটিস রোগীদেরকে ব্যবস্থাপত্র দেওয়ার পর খুব সাধারণভাবে বলে থাকেন, মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খাবেন না, প্রতিদিন আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা করে হাঁটবেন, বিস্তারিত বলেন না। বিভিন্ন জেলা এবং উপজেলার ডায়াবেটিক সমিতির রোগীদেরকে একটা গাইড বই দেওয়া হয়, কিন্তু রোগীরা অধিকাংশ রোগী গাইড বই পড়ে না বা পড়লেও বোঝে না, যার কারণে আমাদের দেশে পঁচাত্তর থেকে আশি শতাংশ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই। ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান এক নম্বর হচ্ছে শিক্ষা, দুই নম্বর হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস, তিন নম্বর হচ্ছে হাঁটা চলা, শারীরিক পরিশ্রম, চার নম্বর হচ্ছে ওষুধ অর্থাৎ খাবার বড়ি বা ইনসুলিন, পাঁচ নম্বর হচ্ছে নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা, রাত্রিতে সাত আট ঘন্টা ঘুম এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের চেষ্টা করা। সবগুলি সমন্বয়ের জন্যই প্রয়োজন শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন। শিক্ষা, সুচিকিৎসার জন্য ডায়াবেটিস সম্পর্কে রোগী ও রোগীর নিকটাত্মীয়দের যথেষ্ট জ্ঞান থাকা অত্যাবশ্যক। শিক্ষা এর গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য বর্তমানে ডায়াবেটিস শিক্ষাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের অন্যতম ব্যবস্থা হিসেবে গণ্য করা হয়। শিক্ষা গ্রহণের উদ্দেশ্য তিনটি: নিজেই নিজের রোগ নিয়ন্ত্রণে রাখার দক্ষতা অর্জন করা, পরিবর্তিত জীবন পদ্ধতি সহজভাবে গ্রহণ করা এবং জরুরি অবস্থা মোকাবেলা করার ক্ষমতা অর্জন করা। সঠিক খাদ্যাভ্যাস, ডায়াবেটিস হলে খাদ্যের নিয়মাবলী মেনে চলতে হবে। খাদ্য ও পুষ্টির চাহিদা ডায়াবেটিস হওয়ার আগে ও পরে কোনো তারতম্য হয় না। প্রিয় দর্শক, এবার আসুন ডায়াবেটিস সম্পর্কে মূল বিষয়ে আলোচনা করা যাক। ডায়াবেটিস কি বা কাকে বলে?
বইয়ে লেখা আছে, ইনসুলিন নামক এক প্রকার হরমোনের অভাব হলে কিংবা উৎপাদিত ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে রক্তের গ্লুকোজ দেহের বিভিন্ন কোষে প্রয়োজন মতো ঢুকতে পারে না, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এ পরিস্থিতিকে বলে ডায়াবেটিস। ডায়াবেটিস একবার হলে সারা জীবন থাকে। কিন্তু আপনি খুব সহজে মনে রাখবেন, রক্তে সুগার বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে ডায়াবেটিস বলে। তার অর্থ হচ্ছে আমাদের রক্তে সুগার বা গ্লুকোজ থাকে। আমরা যে সমস্ত খাবার খাই, ভাত, রুটি, আলু, পাউরুটি এবং বিভিন্ন রকমের সবজি, এগুলো হজম হওয়ার পরে সুগার হয় বা গ্লুকোজে পরিণত হয়। এই সুগার বা গ্লুকোজের মাত্রা সুনির্দিষ্ট মাত্রা অতিক্রম করলেই তাকে ডায়াবেটিস বলে এবং ডায়াবেটিস একবার হলে সারা জীবন থাকে। গ্লুকোজকে বলা হয় মস্তিষ্কের খাবার। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার যেমন ভাত, আলু, রুটি, পাউরুটি, চিনি, গুড়, মধু ইত্যাদি খাবার হজমের পর সুগার বা গ্লুকোজে পরিণত হয়। ডায়াবেটিসের সুনির্দিষ্ট লক্ষণ কয়টি ও কী কী? ডায়াবেটিসের সুনির্দিষ্ট লক্ষণ পাঁচটি। এক নম্বর লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হতে পারে, যার কারণে ডায়াবেটিসের বাংলা হচ্ছে বহুমূত্র রোগ। এর আরেক বাংলা হচ্ছে মধুমেহ রোগ, কারণ প্রস্রাব মিষ্টি লাগতে পারে, প্রস্রাব করলে প্রস্রাবের জায়গায় পিঁপড়ে আসতে পারে বা ডাই আসতে পারে। দুই নম্বর হচ্ছে ঘন ঘন তৃষ্ণা বা পিপাসা, অতিরিক্ত পিপাসা পেতে পারে, ঠোঁট, গলা, জিহ্বা, মুখ শুকায় আসতে পারে, পানি খেয়ে তৃষ্ণা মেটে না। তিন নম্বর হচ্ছে ঘন ঘন ক্ষুধা লাগা। চার নম্বর হচ্ছে শারীরিক দুর্বলতা। পাঁচ নম্বর হচ্ছে যথেষ্ট পরিমাণে খাওয়া সত্ত্বেও শরীরের ওজন কমে যেতে পারে। এই পাঁচটি লক্ষণের মধ্যে কারোর একটি লক্ষণ থাকে, কারোর দুটি থাকে, কারোর পাঁচটি থাকে। আবার কোনো কোনো রোগীর কোনো লক্ষণই থাকে না। বিশেষ করে বয়স্ক অবস্থায় ডায়াবেটিস হলে কোনো লক্ষণই থাকে না, তাদেরকে রক্ত পরীক্ষা করলে ধরা পড়ে ডায়াবেটিস আছে বা নাই। সুনির্দিষ্ট লক্ষণের বাইরে আরও কিছু কিছু লক্ষণ থাকতে পারে, যেমন শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি হতে পারে, চর্মরোগ হতে পারে, ঘন ঘন ফোড়া হতে পারে, চোখে ঝাপসা দেখা আসতে পারে। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।